জয় হিন্দ বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে আলোচনা করতে চলেছি wbp constable Exam দু হাজার চব্বিশ কবে হতে চলেছে, নিউ আপডেট। হ্যাঁ, আমার কাছে একটি নিউ আপডেট আসছে, সেটা হচ্ছে গিয়ে তোমাদের যে এক্সাম সেটা হচ্ছে গিয়ে জুলাই আগস্ট এই সময় হতে চলেছে তোমাদের এক্সাম। হ্যাঁ, তোমরা যারা নিউ ক্যান্ডিডেট এবার প্রথম প্রথম wbp কনস্টেবলের এক্সাম দেবে তারা অবশ্যই আমার ভিডিওটা মন দিয়ে শুনবে। তোমরা যারা নতুন নতুন এক্সাম দেবে তারা একটা কথাই মাথায় রাখবে, সেটা হলো প্রথম থেকে শেষ, প্রথম থেকে শেষ আবারও বলছি, এই কোয়েশ্চেনগুলো দেখবে। অনেকে কি করে, যারা প্রথম প্রথম এক্সাম দেয় তারা ভেবে পায় না আমি কি করব, ঘাবড়ে যাচ্ছি, তো নতুন নতুন এক্সাম দিচ্ছি, কিছুই বুঝতে পারছি না। আমি তোমাদের বলছি, তোমরা যে করা অ্যান্সার পারবে সে করাই প্রথমে দিয়ে যাবে তাড়াতাড়ি, এবং লাস্ট পর্যন্ত তোমরা অবশ্যই অ্যাটেন্ড করবে। অনেক সময় হয় কি বলো তো, অনেক সময় তোমাদের মাঝামাঝি বা প্রথমের দিকে একটু মডারেট টাইপের কোশ্চেন থাকে অনেক সেটে, এবং লাস্টের দিকে যায় অনেকটা সহজ কোয়েশ্চেন পাওয়া যায়। যে সকল ক্যান্ডিডেট বা স্টুডেন্ট প্রথমেই ওই কঠিন অঙ্কগুলো বা কঠিন রিজনিংগুলো করতে যায়, হাতে দেখে পাঁচ দশ মিনিট সময় আসে, লাস্টে সহজ সহজ প্রশ্নগুলো আছে সেইগুলোর উত্তর তার দ্বারা দেওয়ার হয় না। সে দেখা যায় পিলির এক্সাম দিল, পাঁচ তিন নম্বর কমের জন্য সে পিলি পাশ করতে পারলো না। এটা কি? এটা তারই ডিফল্ট বা ভুল হয়েছিল, তার জন্য সে পাশ করতে পারলো না। সে যদি সবগুলো কোয়েশ্চেন অ্যাটেন্ড করতে পারতো ভালোভাবে বা দেখতে পারতো, তাহলে সে কিন্তু অনায়াসে পাশ করতে পারতো। তাই আমি তোমাদের বলছি, তোমাদের এক্সাম এখন হচ্ছে না, এক্সাম জুলাই আগস্ট মাসে হবে। তোমরা সকলে জানো পশ্চিমবাংলায় সাত দফায় ভোট হচ্ছে, এই ভোটের জন্য এক্সামগুলো পিছিয়ে যাচ্ছে। কারণ এই মুহূর্তে কি করে একটা এক্সাম কন্ডাক্ট করানো হবে সেটা তোমরা ভালোই জানো যে মুশকিল হয়ে পড়বে। কারণ বর্তমানে রাজনীতির অবস্থা সাতটা দফায় তোমরা বুঝতে পারছো, কেন্দ্রীয় বাহিনী অনেক আগেই চলে আসছে পশ্চিমবাংলায়। তাই আমি তোমাদের বলছি, তোমরা যারা পড়াশোনা করছো মন দিয়ে পড়াশোনা করে যাও, তোমাদের কিন্তু বিশাল একটা অপরচুনিটি আসতে চলেছে। পুলিশ এবং কলকাতা পুলিশ, বুঝতে পারছো বড় একটা ভ্যাকান্সি। এই ভ্যাকান্সি তোমরা কখনোই হাতছাড়া করবে না। তোমরা যারা নতুন তারা মনে করছো আমি পারবো না, তোমরাও পারবে। তোমরা রুটিন মাফিক পড়াশোনা করো, বাইরে একটু সময় এখন নষ্ট করবে না। তুমি যদি এখন বাইরে সময় নষ্ট করো তাহলে সেটা তোমারই ঘাটতি হবে, কারণ তুমি একেবারে নতুন। যারা পুরনো তারা তো অনেকটা কিছুই জানে, কিন্তু তুমি নতুন, তুমি তাদের সাথে তাল মিলিয়ে চলতে পারবে না। তাই তোমাকে একটু এক্সট্রাই বেশি পরিশ্রম করতে হবে। তুমি যদি পরিশ্রম করো তার ফল তুমি অবশ্যই পাবে, এটা সব ক্ষেত্রেই। তাই আমি তোমাদের বলছি, তোমরা অযথা সময় নষ্ট না করে এখন থেকেই মন দিয়ে পড়াশোনা করো, কারণ তোমাদের হাতে আর বেশিটা সময় নেই। মাঝে দু মাস পাবে, আর দু মাস পরেই তোমাদের শুরু হতে চলেছে West Bengal police constable দু হাজার চব্বিশের প্রিলিমিনারি এক্সাম। এই এক্সাম সুন্দরভাবে দিতে চাইলে তোমাকে এখন থেকেই কঠোর পরিশ্রম করতে হবে। তোমার মাথায় কোনো আজে বাজে যে চিন্তা ভাবনা সেগুলো আনতে দেয়া যাবে না। মনে হবে, অনেকেই বলবে দশ লাখ দিচ্ছি বন্ধু, কোয়েশ্চেন আউট হয়ে যাবে। বন্ধুরা, এই ভুল কখনোই তোমরা করবে না, কারণ দশটা টাকায় একটা দুটো টাকা না, টাকা যার হাতে চলে যাবে তখন টাকাটা তার। তুমি ভালোভাবে পড়াশোনা করো, তুমিও চাকরি অবশ্যই পাবে। আজে বাজে চিন্তা মাথায় আনলে তুমি পড়াশোনায় মনোযোগ দিতে পারবে না, সেক্ষেত্রে তোমারই সমস্যা হবে। যে সকল বন্ধুরা বলবে আমি টাকা দিব, আমি কোয়েশ্চেন নেব, তুমি এখন তাদের সাথে মেলামেশা বন্ধ করে দাও, কারণ সেই ক্ষতিটা তোমার হবে, তুমি পড়াশোনায় কনসেন্ট্রেট করতে পারবে না। আজকের ভিডিওটা এই।